হয়ে যায়, নিরুদ্দেশে তালাক দিবে কেমনে? এটা তো হানাফি মাযহাব হচ্ছে যে আশি বছর অপেক্ষা করতে হবে, তো আশি বছর তার মাসে অনেকে বাঁচেও না। এটা এই জন্য মালিকি মাযহাব অনুযায়ী ফতোয়া দেওয়া হয়। মালিকি মাযহাব হইল কোন লোক যদি নিরুদ্দেশ হয়ে যায় তাহলে এটা তার হইব কাজী সাহেবের ইয়ে করতে হবে, জানাইতে হবে। যদি কাজী সাহেব না থাকে তাহলে কোনো বড় আলেম হোক বুজুর্গ হোক জানাইতে হবে। জানাইলে সে চার বছর অপেক্ষা করবে সে লোক আসে কিনা। যখন আসলো না তখন তাকে মৃত ঘোষণা করে চার মাস দশ দিন সে ইদ্যত পালন করবে। চার মাস দশ দিন ইদ্যত পালন করলে এরপর সে অন্য কোথাও বিবাহ বসতে পারবে। কিন্তু আবার এখানে আমাদের হানাফি একটা কথা আছে, সে হয়তো বিবাহ বসলো অন্য কোথাও, হয়তো ঘর সংসার করলো, সেখানে ছেলে মতার হইলো, আগের সময় ফিরে আসলো, এখন আগের সময় ফিরে আসলে তাকে ফিরে নিতে পারবে। সে যদি তাকে না ছাড়ে তাহলে সে ওখানে থাকতে পারবে না, তখন তার থেকে আবার তালাক দিতে হবে, তখন তাহলে তার সংসার ঠিক থাকবে। এটা তো কঠিন বিষয়, চাইলেই তো তালাক হবে না।
তালাকের তাফরিজের সময় এইরকম কিছু শর্ত ছাড়াই, মানে গ্রহণযোগ্য শর্ত ছাড়াই দেওয়া দরকার।
হুম।
তাছাড়া।